রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণবঙ্গের 14টি জেলার ভার্চুয়াল মাধ্যমে 7033টি পাট্টা দলিল বিতরণ করেন। একই সাথে পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসও করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের নতুন ভবন ও জেলা শাসকের নতুন কার্যালয়। সেই মতোই সালানপুরের একাধিক প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের প্রতি মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি ও তৎপরতা ফুটে ওঠে। পশ্চিম বর্ধমানের বারাবনি বিধানসভার সালানপুর ব্লকে এই উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মাধ্যমে 52 জন সুবিধাভোগীর হাতে পাট্টা দলিল তুলে দেন। রূপনারায়ণপুর নান্দনিক প্রেক্ষাগৃহ আয়োজিত হয় অনুষ্ঠানে। মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধন অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত হয়। বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় নিজে উপস্থিত থেকে 52 জনের হাতে পাট্টার দলিল তুলে দেন। এই অনুষ্ঠানে সালানপুর ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, আরও অনেকে গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান জেলা থেকে এই ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে দক্ষিণবঙ্গের 14টি জেলায় পাট্টা বিতরণের কাজ সম্পন্ন করেন। পাট্টা বিতরণের এই উদ্যোগে রাজ্যের সাধারণ মানুষের জন্য জমির মালিকানা নিশ্চিত করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়াও আসানসোল দুর্গাপুর অঞ্চলের প্রশাসনিক অবকাঠামোর উন্নয়নে নতুন ভবনগুলির উদ্বোধন এই অঞ্চলের প্রশাসনিক কার্যক্রমকে আরও গতিশীল করবে বলে আশা করা হচ্ছে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি জানান, রাজ্য সরকার জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছে এবং এই ধরনের উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত করাই তার লক্ষ্য। দুই জেলাবাসী এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং এটি তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা প্রকাশ করেছেন। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, এসবিএন।
পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প, বিভিন্ন উন্নয়ন আজকে উদ্বোধন করেন এবং তার সাথে আমাদের সালানপুর ব্লকেও বিভিন্ন জায়গায় উন্নয়ন ডেভেলপমেন্টের যে কাজ হচ্ছে, শুরু হচ্ছে, সেগুলো উদ্বোধন করেছেন এবং আমাদের পাট্টা দেওয়া হলো প্রায় 52 জন।
তো কিভাবে দেওয়া হলো?
আজকে মোটামুটি 52 জনকে দেওয়া হয়েছে, সব হোমস্টেড পাট্টা, মানে বাস্তু জমির যে পাট্টা সেটা দেওয়া হয়েছে।
পুরো ব্লকে?
পুরো ব্লকে।
11টা পঞ্চায়েত মিলে?
হ্যাঁ, 11টা পঞ্চায়েত।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.